তো
30 বছর লিখিত গ্যারান্টি আছে ভাই। বাংলাদেশ 64 জেলা 68 জায়গায় ভাই ফ্রি থাকবে ডেলিভারি, মাত্র 500 টাকা অ্যাডভান্স।
আচ্ছা ভাই,
এটা 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আর
অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি। বগুড়া বড় গেলে 5,000 টাকা ডিসকাউন্ট ভাই। যদি কোনো ম্যাচ তুলে প্রমাণ করতে পারে এটা অরিজিনাল সেটা সেগুন না, মাল ফ্রিতে দিয়ে দেবো ডাইরেক্ট।
মাল ফ্রি দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম এমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের ভিডিওতে কি কালেকশন দেখাইবেন?
ভাই আজকে সব বেডরুম সেটের কালেকশন দেখাবো ভাই।
বেডরুম সেট
জি ভাই, এটাও অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
অরিজিনাল আকাশমণি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে তো?
জি ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি আছে ভাই।
মেমোতে লিখে দিবেন।
একবার মেমোতে 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
এই 30 বছরের গ্যারান্টি চলাকালীন যদি ঘুণে ধরে
একটা বাদলে পুরো বেডরুম সেট ফ্রিতে দিয়ে দেবো, একবার পুরো বেডরুম সেট পরিবর্তন করে দেবো।
মানে পরিবর্তন করে দিবেন। আচ্ছা, আমরা জানবো কি কি আইটেম থাকবে আজকের প্যাকেজে।
এটা একটা খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
ফুল বক্সের একটা খাট, সেমি বক্সের হবে।
এটা হলো সেমি বক্সের ভাই। জি ভাই, সারাটা সাইড বক্স আছে।
আচ্ছা, একটা সাইড বক্স থাকবে।
জি ভাই, এটা ড্রেসিং টেবিল হবে, এটা ওয়াল ক্যাবিনেট থাকবে, এটা একটা ওয়ার্ডরোব থাকবে, এর সারাটা ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, ওয়ারড্রোব থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, গাড়ি ভাড়াটা ভাই ফ্রি।
জি ভাই, ফ্রি ভাই, সারা বাংলাদেশ 64 জেলা 68 জায়গায় ভাই ফ্রি থাকবে ডেলিভারি ভাই।
আচ্ছা, ফুল বেডরুম সেটটা নিতে হলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 500 টাকা বুকিং করবেন শুধু মেমো করার জন্য।
কি বলেন ভাই? মানে 500 টাকা বুকিং এ ফুল বেডরুম সেট যাবে আপনার বাড়িতে, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
একবার গাড়ি ভাড়া ফ্রি ভাই।
বাকি টাকাটা আনবেন কিভাবে?
বাকি টাকা মাল বুঝে হওয়ার পরে বাসায় মাল যাব, মাল মিস্ত্রি দেখাবেন।
হুম হুম হুম
যদি কথা কাজে করে মাল রাখবেন, যদি কথা কাজে করে না মাল রাখা লাগবে না।
মাল রাখা লাগবে না।
বাকি টাকা আমার ড্রাইভারের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা এমন ভাই, এই খাটটা কত সাইজে তৈরি করা?
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভাই।
সেমি বক্সের মধ্যে হবে।
জি ভাই, জি ভাই, এটা হবে হেডসেটের ডিজাইন।
এটা হবে লেগ সাইডের ডিজাইন, আর এটা হবে হেড সাইডের ডিজাইনটা।
জি ভাই,
এগুলো কি হাতের কাজ না মেশিনে হবে ভাই?
100 পাতেন 8 নকশা হবে ভাই।
হাতের নকশা করা।
জি ভাই,
তো এই খাটের সাথে আপনারা বিছনা ব্যবহার করেন কি কাঠের?
বিষ্ণু আমার মেগুনি কারের ভাই, এই দেখেন।
মেহগনি কাঠের।
জি ভাই, বিষ্ণু মেগুনি কারের।
আচ্ছা, এই দেখেন ঘন বিছানা থাকবে কিন্তু সেমি বক্সের এই ফুল বেডরুম সেটের খাটের সাথে।
জি ভাই, জি ভাই, সাইড বক্স কিন্তু আকাশমণি কাঠের ভাই।
তো আমরা সাইড বক্সটা দেখি ভাই, এটাও আকাশমণি কাঠের, একটা ডয়ার হবে।
জি ভাই, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এগুলো তালা দিয়ে রাখছেন।
জি ভাই,
আচ্ছা, আপনার এই সেটের যে কালারটা করছেন এটা কি আপনার শেষ ফিনিশিং?
না ভাই, ফিনিশিং এখানে আমি আরেকটা দিব, তারপরে মাল বাসা যাইলে অনেক সময় গাড়িতে একটু দাগ পড়ে, বাসা আরেকটা ইয়া ফিনিশিং দিব।
হ্যাঁ জি। ও আচ্ছা আচ্ছা, আমরা ড্রেসিং টেবিলটা দেখি ভাই।
এই ড্রেসিং টেবিল ভাই।
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, আবার লাইটও আছে।
জি ভাই, এই দেখেন লাইটিং আছে ভাই। জি ভাই, এই দেখেন এখানে একটা গাছ বসে দিছে আনাম ভাই।
আচ্ছা, গাছ বসাই দিছেন, নিচের দিকে গ্লাস, পাল্লা, মিনি ডয়ার, আবার একটা বক্সও করা আছে।
জি ভাই, এখানে স্লাইডিং গ্লাস হবে, একটা পাল্লা হবে, এখানে ড্রয়ার হবে। জি ভাই, ভরপুর কসমেটিক রাখতে পারবো ভাই।
আচ্ছা, পাশাপাশি আমরা ওয়াল শোকেসটা দেখবো।
এটা ওয়াল ক্যাবিনেট এক্সেলের ভাই।
এটা হবে এক চাল, অর্থাৎ ঘর মডেল বলা যায়।
জি ভাই, জি ভাই, কোনো পানি পড়ার দিন শেষ হবে।
এটার ভেতরে কি কাঠ ব্যবহার করছেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের সেলফ ভাই, একমাত্র পিছনে গর্জন করে প্লাইবোর্ড হবে।
A to Z আকাশমণি কাঠ। এটা তো সবাই ব্যবহার করে।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা তো কিয়ারিং এর ব্যবস্থাও আছে।
জি ভাই, কেরানি ব্যবস্থা আছে, আলাদা আলাদা করা যাবে।
এটা আলাদা আলাদা হবে। এই যে টু পার্ট করা আছে, অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি ভাই, এই দেখেন নিচের অপশন দেখেন, সম্পূর্ণ সিলেক্ট কার্ড হবে।
নিচের দিকের অপশনগুলো দেখান একটু। এগুলো ভিতরেও কাট দিছেন, কোনো বোর্ড দেন না তো ভাই?
জি ভাই, কোনো বোট ইউজ নেই দেখেন, একবার এইভাবেই মাল যাবে ভাই।
ডেলিভারির সময় এভাবে যাবে তো? আচ্ছা, আপনারা চাইলে কিন্তু মিস্ত্রি আনতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন যে এগুলো আসলে কি কাঠ ব্যবহার করা আছে নাকি ইমন ভাই মিথ্যা তথ্য দিচ্ছে।
জি ভাই, সম্পূর্ণ সিলেক্ট কার্ড এবং অরিজিনাল আকাশমণি কাঠ হতে হবে।
আচ্ছা ভাই, আপনাদের ওয়ার্ডরোবের কালেকশনটা দেখি।
দেখেন ওয়ার্ডরোবে সম্পূর্ণ সিলেক্ট কার্ড ভাই, একবার সম্পূর্ণ সিলেক্ট কার্ড ব্যবহার করা।
এগুলোর ভিতরেও কাঠ ব্যবহার করা। আচ্ছা, এই দেখেন এরকমের কিন্তু 4টা ড্রয়ার থাকবে এবং একটা পাল্লা ব্যবহার করা আছে।
একটা পাল্লা থাকবে, একমাত্র পিছনে গর্জন করে প্লাইবোর্ড থাকবে 6 মিনিট।
আচ্ছা, দেখতে দেখতে আমরা ফুল প্যাকেজটা দেখে ফেললাম।
জি ভাই,
আমরা কিন্তু 5টা বেডরুম সেট দেখাবো।
জি ভাই,
আচ্ছা, এই ফুল সেটের প্রাইস রাখবেন কত টাকা?
মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি ভাই,
বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন না?
10,000 টাকা ডিসকাউন্ট।
তাহলে সোজা সোজা 1 লক্ষ টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সোজা সোজা ভাই। জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স কত দিন নেই? 500 টাকায় অ্যাডভান্সের।
এবং যদি কোনো প্রবাসী ভাই সেটা স্ক্রিনশট দিব, 10,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিলেই 10,000 ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 90,000 টাকা।
তাহলে কত টাকা আসবে প্রাইস ভাই?
তাও অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
90,000 টাকায়, এবং গ্যারান্টি থাকবে কত দিনের? লিখিত থাকবে মেমোতে।
জি ভাই,
আচ্ছা, আমরা পাশাপাশি আরো একটা প্যাকেজ দেখাবো এমন ভাই।
জি ভাই, এটা বেডরুম সেট দেখেন
এই যে আরো একটা প্যাকেজের কালেকশন রাখা আছে, এইটার সাথে কি কি আইটেম থাকবে ভাইয়া?
ভাই, এ একটা সাড়ে একটা সাইড বক্স আছে,
একটা সাইড বক্স থাকবে,
এই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট আছে, এই একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়ার্ডরোব, এটা ওয়াল ক্যাবিনেট আছে।
একটা কিং সাইজের খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়াল শোকেস আছে, আর পাশাপাশি 5 সিটের সোফা সেট থাকবে।
জি ভাই, এটা 5 সিটের সোফা সেট আছে ভাই, তাও আকাশমণি কাঠের বেডরুম সেট ভাই।
এই হচ্ছে ফুল দ্বিতীয় বেডরুম সেট।
জি ভাই, এটা আকাশমণি কাঠের বেডরুম সেট ভাই, এটা 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা ভাই, এটা তো আকাশমণি কাঠের, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? আর এই খাটটা হবে সেমি বক্সের, আর বিছানা তো দিয়েই রাখছেন, এটার সাথে ম্যাট্রেস দিবেন না ভাই?
জি ভাই, বিছানা দিয়ে রাখছি ভাই। ভাই ম্যাট্রেস তো ফ্রি থাকবেই ভাই, সম্পূর্ণ সব ফ্রি ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন না? অ্যাডভান্স কত নেবেন এটার জন্য? এইটাতেও 500 টাকা, মানে 500 টাকা বুকিং এ ফুল একটা বেডরুম সেট নিতে পারবেন আপনার বাড়িতে,
জি ভাই, জি ভাই, বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে আমার ড্রাইভার কাছে দেবে, এক টাকা গাড়ি ভাড়া ফ্রি ভাই।
এবং গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না। আচ্ছা এমন ভাই, এই যে সোফা সেটটা যে রাখছেন আপনারা, এইটা কি কাঠ দিয়ে বানাইছেন?
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
এটা সিট হবে 2 2 1,
জি ভাই, চাইলে 3 1 1 নিতে পারবেন, অপশন আছে ভাই।
অপশন আছে, দাম কি আবার বাড়তি হবে?
না ভাই, সেম প্রাইস হবে।
এই যে এই প্রাইজের মধ্যেই পেয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এই সোফা সেট সহ এই ফুল সেটের প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো মাত্র 1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকা।
জি ভাই,
তো এইটার ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিবেন না?
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র সোজা 1 লক্ষ টাকা।
কত হইলো ভাই? সোজা সোজা।
জি ভাই,
এটা কি আপনার ফিক্স না আপনাকে নক করলে কোনো সম্মান করা যাবে?
ভাই যদি কোনো আমার প্রবাসী ভাইরা 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটা তো।
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল 10,000 ডিসকাউন্ট, তার মানে ফুল বেডরুম সেট কিনলে 20,000 টাকা ডিসকাউন্ট, এবং 500 টাকা বুকিং দিলে হবে, গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না।
জি ভাই, মাত্র 90,000 টাকা এই বেডরুম সেট। জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, আমরা পাশাপাশি আরো একটা বেডরুম সেট রাখা আছে, এই বেডরুম সেটটা দেখবো আমরা।
আর একটা বেডরুম সেট দেখেন ভাই,
আমি ভাই, এটার সাথে কি কি আইটেম আছে?
এই একটা বেডরুম সেট দেখেন ভাই, আছে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, সারা সাইড বক্স থাকবে, ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল আছে ভাই, একটা আলনা আছে ভাই, এই একটা দেখেন ভাই ডাইনিং
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা সাইড বক্স থাকবে, ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আলনা থাকবে। এই যে দেখেন।
দেখেন 6 চেয়ার বিশিষ্ট একটা আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
টেবিল আছে ভাই। জি ভাই, সারাটা ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই। জি ভাই,
এই হচ্ছে একটা ফুল বেডরুম সেট।
জি ভাই,
তো ভাই ফুল বক্সের এই খাটটা আপনারা কি কাঠ দিয়ে বানাইলেন?
এটা ভাই বেলজিয়াম আকাশ ফুট ভাই।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি নাই ভাই, মেমোতে লিখে দিবেন।
ভাই 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই। একবার মেমোরি 30 বছর লিখিত গ্যারান্টি, একবার সলিড হিসাবে হবে ভাই, কোনো জয়েন্ট থাকবে না এসে।
আর এর হাইসা হবে এগুলা। আচ্ছা, বিছানা দিচ্ছেন এই কাঠের, আর এটা হবে লেগ সাইডটা,
হ্যাঁ, ম্যাগুনিকার বিছানা হবে ভাই। এটা হবে লেক্সি, তাও 3 ইঞ্চি থিকনেস পাক্কা ভাই।
আর এটা হবে হেড সাইড, দোনো পাকাই তো ম্যাচিং।
জি ভাই, জি ভাই, দুটোই ম্যাচিং ভাই।
আচ্ছা, এই হচ্ছে ফুল বক্সের খাট।
জি ভাই, ওয়াল ক্যাবিনেট অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আর শোকেসটা ভাই এটা তো 2 পার্টের হবে, আর ভেতরে বাইরে যা আছে আকাশমণি।
এটা ভাই 2 পার হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি, একমাত্র পিছনে গর্জন কেটে ফেলাই বোর্ড হবে ভাই।
আচ্ছা, নিচের দিকে দুই ডায়ের দুই পাল্লা।
জি ভাই, দুটা ডয়ার হবে, দুটা পাল্লা হবে,
আচ্ছা, এবং ভাই ওয়ারড্রোব এই বক্স, এটা তো এক ডয়ের এক পাল্লা, আবার আবার তালাও দেওয়া আছে।
সাইড বক্স ভাই। জি ভাই, তাও নকশা করা ভাই। জি ভাই, এই ড্রেসিং টেবিলটা দেখেন,
আচ্ছা, আমরা একটু ড্রেসিং টেবিল দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু একের ভিতরে দুই, wardrobe plus dressing table.
একের ভিতরে দুই, এটা wardrobe plus dressing Table. জি ভাই, এ দেখেন সম্পূর্ণ সলিড কাঠ হবে, আকাশমণি কাঠ, সব আকাশমণি কাঠ, কোনো রং নেই।
ডয়ারের ভিতরে দেখি একটু ইমন ভাই, ভিতরে সব কাঠ, কোনো রং করা নাই কিন্তু।
দেখেন ভিতরে
ভাই কেউ যদি আপনার দোকানে মিস্ত্রি আনতে চায়, মিস্ত্রি আনলেও ডিসকাউন্ট থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মিস্ত্রি আনলে 500 ডিসকাউন্ট থাকবে ভাই। জি ভাই, যে যা সাহেব আছে করে মাল নিয়ে একটা আলনা, তাও অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, একবার র অবস্থা আছে ভাই, সম্পূর্ণ রং মানে সম্পূর্ণ করিয়া বাসে মাল বসে ভাই, সম্পূর্ণ খরচ আমার ভাই।
আচ্ছা, আমরা ড্রেসিং টেবিল দেখলাম, এর পাশে দেখবো আলনা। ভাই এটা তো রং করা নাই, বার্নিশ করে দিবেন তো? আবার খরচা কি আলাদা দেওয়া লাগবে? এই খরচার মধ্যেই হবে।
জি ভাই, এটা সুর এক ভাই।
আচ্ছা, নিচের দিকে কি ভাই গ্লাস লাগাইছেন? শু বক্স, মানে এটাও একের ভিতরে দুই।
জি ভাই, একের ভিতরে দুই ভাই।
আচ্ছা, আমরা আইটেমগুলো দেখলাম, এখন দেখি ডাইনিং টেবিলটা।
এটা ডাইনিং টেবিল দেখেন ভাই, এই দেখেন চেয়ারটা দেখেন,
এটা চেয়ারটা একটু আলাদা করেন ভাই। এই যে দেখি চেয়ারের তলাটাই কেমন কাঠ ব্যবহার করছে, সবই কাঠ।
এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠ থাকবে আকাশমণি কাঠের, একবার সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এরকমের চেয়ার হবে কয়টা? 6টা।
ছয়টা চেয়ার হবে ভাই।
এই দেখেন 6 চেয়ার দেওয়া আছে। কেউ চাইলে কিন্তু আরো ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন।
জি ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই,
ঘরে বসে ভিডিও কলে দেখবেন, আপনিও দেখবেন, আপনার পরিবার সবাই মিলে দেখবেন।
জি ভাই,
যে কালেকশনটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট দিবেন, সাথে সাথে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, জি অবশ্যই ভাই। প্রবাসী কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে,
আচ্ছা, ফুল বক্স আলা এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন?
মাত্র 1,30,000 টাকা ভাই, 1,30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1,25,000 টাকা ভাই।
কত ভাই? এটার জন্য ডিসকাউন্ট দিবেন না? কত হইলো ভাই? 25,000 টাকা।
জি ভাই,
তো এটার জন্য প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট নাই, তাহলে কত হইলো?
আরো 5,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 1,20,000 টাকা ভাই।
1,20,000 টাকায় ডাইনিং টেবিল সহ ফুল বক্সের একটা বেডরুম সেট।
জি ভাই, জি ভাই, এবং প্রবাসী ভাইরা সেটা স্ক্রিনশট দিয়ে পারবো, আরো 5,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,15,000 টাকা ভাই।
আরো 5,000, মানে এইটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট, স্ক্রিনশট দিতে হবে।
জি ভাই, স্ক্রিনশট দিতে হবে,
আচ্ছা, তাহলে এটার দাম পড়লো মাত্র 1,15,000 টাকায় পাচ্ছেন মাত্র 500 টাকা বুকিং এ, এবং ডেলিভারি ফ্রি থাকবে।
1,15,000 টাকা, 500 টাকা বুকিং করবে শুধু। সারা বাংলাদেশ 64 জেলা 68 জায়গায় আমি বাসে নিয়ে মাল পৌঁছে দিয়ে আসবো
আচ্ছা ইমন ভাই, এরপরে আর কোন বেডরুম সেটটা দেখাবেন?
ভাই। বেডরুম এটা সেগুনের ভাই, এটা 100% সেটা সেগুন হবে ভাই।
করতে পারবে। সেগুন কাঠের বেডরুম সেট, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
50 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মিস্ত্রি দিয়ে যাচাই পারবো?
মিস্ত্রি দিয়ে যা আসবে সেগুলো মাল নেবে, যদি একটুর কর্ণ কোনো গাট প্রমাণ করতে পারে মাল ফ্রিতে দিয়ে দেবো, ডাইরেক্ট ফ্রি মাল ভাই।
মাল ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এটার সাথে কি কি আইটেম থাকবে?
ভাই একটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, সাড়ে সাইড বক্স থাকবে আকাশমণি কাঠের।
কিং সাইজের একটা খাট থাকবে, একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে আকাশমণি কাঠের, পাশাপাশি থাকবে ড্রেসিং, এটা কিন্তু চাল ড্রেসিং টেবিল বলা হয়।
জি ভাই, আকাশমণি কাঠের। জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল ভাই, দেখার মতো ড্রেসিং টেবিল। জি ভাই, 5 তলার ড্রেসিং টেবিল বলা হয়।
আচ্ছা, পাশাপাশি আছে ওয়ারড্রপ, রিং মডেলের ওয়ারড্রপ, মানে খাটের যে ডিজাইন ওয়ারড্রপের সেম ডিজাইন।
এটা ওয়ারড্রোব দেখেন ভাই, গ্রিন মডেল ওয়ারড্রোব। জি ভাই, শেপ ডিজাইন। আর একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
পাশাপাশি একটা ওয়াল শোকেস থাকবে।
জি ভাই,
এই হচ্ছে সেগুন কাঠের বেডরুম সেট, ম্যাট্রেসও ফ্রি।
জি ভাই, সাড়ে ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই। জি ভাই, সম্পূর্ণ আমার ভাই।
ভাই এটার সাথে রং বানিশ কিছুই করা নাই, আপনার খরচায়,
জি ভাই, এটা র অবস্থা রেখে দিয়েছি একমাত্র দেখানোর জন্য ভাই,
মানে মিস্ত্রি আইন দেখে যেন সহজে বুঝতে পারে এর কি কাঠ ব্যবহার করা আছে।
বুঝতে পারে। জি ভাই, জি ভাই,
এবং আপনার তো চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি প্রমাণ করতে পারে মাল ফ্রি দিয়ে দিবেন।
মাল ফ্রিতে দিয়ে দেবো, ডাইরেক্ট ফ্রি মাল।
আচ্ছা, এটা রং বানিশ কমপ্লিট করে এটার প্রাইস আসবে কত ইমন ভাই?
এর প্রাইস হলো মাত্র 1,55,000 টাকা ভাই।
1,55,000। তো আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট কত টাকা করবে?
জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 1,50,000 ভাই।
তাহলে কত হলো? 45, 50,000।
জি ভাই,
তো এরপরে আর কোনো ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই,
প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে স্ক্রিনশট দিতে হবে।
জি ভাই,
এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে।
জি শেয়ার করে একটা স্ক্রিনশট দিব, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা ভাই।
10,000 ডিসকাউন্ট, 1,40,000 টাকায় সেগুন কাঠের বেডরুম সেট,
জি ভাই, 100% সেগুন নয়, মাল ফ্রিতে দিয়ে দেবো।
মাত্র 500 টাকা বুকিং দিলে হবে,
মাত্র 500 টাকা বুকিং করবেন, বাকি টাকা মাল বুঝতে পারবেন আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবো।
ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি ভাই,
পাশাপাশি আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো, আমাদের সাথে থাকবে।
তাও হচ্ছে সেগুন ভাই,
দেখেন এটা হবে সেগুন কাঠের বেডরুম সেট।
একবারে সেট মিলা নিয়ে ভাই।
আচ্ছা ভাই, এটার সাথে কি কি আইটেম থাকবে?
ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট থাকবে একটা, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, সারাটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
জি ভাই,
যারা আজকের এই ভিডিও দেখে একটা ফুল বেডরুম সেট কিনবেন, ভাই এই খাটটা কত সাইজ আছে?
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভাই।
এটা তো সেমি বক্সের করা ভাই, এগুলো তো হাতের কাজ নাকি ভাই?
জি ভাই, 100% হাতের নকশা ভাই।
এগুলো হাতের কাজ হবে।
জি ভাই, বিছানা হবে মেহগনি কাঠের ভাই, এটা হবে লেগ সাইড ভাই।
আর বিছানা হবে মেহগনি কাঠের। এটা হলো লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইড।
জি ভাই,
আপনাদের ভিডিও দেখে পছন্দ হলে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু তারপরে ইমন ভাই একটু বুঝতে সুবিধা হবে যে আপনি কোন প্যাকেজটা চয়েস করলেন।
জি ভাই, স্ক্রিনশট দিলে বড় একটা অফার। জি ভাই, জি ভাই,
যেহেতু আমরা একটা ভিডিওতে 5টা বেডরুম সেট দেখাইলাম আপনাদের সুবিধার্থে, যেটা ভালো লাগে।
জি ভাই, শুধু এটা স্ক্রিনশট দিয়ে পারবেন, আমার সুবিধা হবে যে কোনটা আপনি চয়েস করছেন, তারপর আমি ভিডিও কল দিয়ে আপনারা দেখাবো।
আচ্ছা ইমন ভাই, ফুল সেগুন কাঠের এই বেডরুম সেটের দাম কত রাখবেন?
এটার প্রাইস হলো 1,55,000 টাকা ভাই, 55,000 ভাই।
1 লক্ষ। এটার জন্য ডিসকাউন্ট কত টাকা?
বগুড়া বরজ গেলে 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র সরাসরি 1,50,000 টাকা।
তাহলে কত হইলো? 50,000 টাকা।
একটা স্ক্রিনশট আর live টা শেয়ার করবো।
আমাদের প্রবাসী ভাইরা তো ভিডিও দেখে থাকে, তাহলে কত হইলো ভাই?
প্রবাসী ভাইদের জন্য আরো 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকায় সেগুন কাঠের ফুল বেডরুম সেট।
জি ভাই, জি ভাই, যদি কোনো ম্যাচ প্রমাণ করতে পারে এটা অরিজিনাল সেগুন না, মাল ফ্রিতে দিয়ে দেবো, ডাইরেক্ট ফ্রি মাল।
মাল ফ্রি দিয়ে আসবেন। আচ্ছা, আপনারা দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন।
জি ভাই,
প্রবাসী ভাই আছেন, আসতে পারবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি ভাই,
এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার কে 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 ব্যবহার করে?
এটা আমি নিজে করি ভাই।
আপনি ব্যবহার করেন, আপনার সাথে কলে কথা হবে, ভিডিও কলেও আপনার সাথে কথা হবে, এবং অর্ডারটা কনফার্ম করার পরে ডেলিভারিও আপনার দায়িত্ব।
জি আমি নিজে করি ভাই। জি ভাই, আমার সাথে কলা কথা হবে ভাই। জি ভাই, ডেলিভারি আমি নিজে একবার মাল বুঝিয়ে নিজে একবার গাড়িতে উড়িয়ে ভিডিও করলে দেখাম যে ভাই আপনার মাল যাইতে আছে, তারপরে আমি ড্রাইভারের নাম্বার দিয়ে দিন বাইরে, ওই ড্রাইভার চলে যাবো।
জি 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 হুম হুম। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও যে যেখান থেকে দেখলেন সবার কাছে অনুরোধ থাকবে ইমন ভাইয়ের এই প্যাকেজগুলো সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, এবং কালেকশনগুলো কেমন দেখলেন কমেন্ট করে একটু জানানোর চেষ্টা করবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
কমেন্ট করলে, একটা কমেন্ট করলে আমরা আরো উৎসাহিত হই নতুন নতুন কালেকশন দেখানোর জন্য।
জি ভাই, ইনশাল্লাহ আরো কিছু নতুন কালেকশন আসবে ভাই।
তো ইমন ভাই, আচ্ছা, আমরা অনেক কালেকশন দেখালাম, এছাড়াও ভাইয়ের শোরুমে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বিভিন্ন রকমের
ভাই একবারে যারা বলে যে ভাই আমার অল্প কিছু মাল লাগবে, তার জন্য একটা বেডরুম সেট আছে ভাই, একটা ওয়ারড্রোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ফুল বক্সের খাট আছে।
জি, একটা ওয়ারড্রোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ফুল বক্সের খাট আছে।
জি ভাই, এই দেখেন ভাই, এরা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
এই যে এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের,
এই দেখেন হাইসে তো ডিজাইন করা আছে।
হাইসেতেও ডিজাইন করা।
জি ভাই,
আচ্ছা, এই হচ্ছে তিন আইটেমের প্যাকেজ।
তিন আইটেমের প্যাকেজ ভাই,
আচ্ছা, তিন আইটেমের প্যাকেজটার প্রাইস কত রাখবেন?
মাত্র 90,000 টাকা ভাই।
90,000 টাকা।
জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 25,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, সোজা সোজা মাত্র 80,000 টাকা।
ডিসকাউন্ট কত টাকা? 85,000। আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু করা যায় না, সোজা সোজা 80,000 টাকায়।
জি ভাই,
তো এইটার জন্য কোনো স্পেশাল আর কিছু নাই, ফোন দিলে বা এটা গোপন ডিসকাউন্ট থাকলো।
ফোন দিলে হালকা সম্মান করবো ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটা গোপনেই থাকলো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে গোপন ডিসকাউন্ট আপনারা উপভোগ করতে পারবেন।
জি অবশ্যই ভাই,
তো দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো আইটেম দেখে ফেলছি, আপনাদের সময় আর নষ্ট করবো না। যারা যাচ্ছেন এরকমের গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচার কিনবেন, বেডরুম প্যাকেজ, অবশ্যই কিন্তু চলে আসতে পারেন ইমন ভাইয়ের শোরুমে এবং দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই
তো যারা আপনার দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
অবশ্যই ভাই। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জে, কোনাখোলা শরীফ মিনি মার্কেট, Hasib furniture road.
আচ্ছা, Hasib furniture and door.
জি ভাই,
আমরা স্ক্রিনে দুইটা নাম্বার দিয়ে রাখছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে চয়েস করতে পারবেন।
জি ভাই,
শুধুমাত্র 500 টাকা দিয়ে বুকিং করবেন, বাকি টাকাটা
জি অবশ্যই ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক একটা স্ক্রিনশট দিবেন, ফোনে কথা বলবেন, মাল বাসায় যাবে, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি একদম ফ্রি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।